খুদার কসম বলছি, ওকে ছেড়ে কথা বলবো না। আজকেও বলছি, পুঁতে ফেলবো, পুঁতে ফেলবো, ওকে ছেড়ে কথা বলবো না। শওকাত মোল্লা যদি বাঁচতে চায়, বাঁচতে চায়, ওকে দিনের বেলায়, দিনের বেলায় ফুরফুরা শরীফ এসে দাদা হুজুরের মাজার এসে ওকে মাপ চাইতে হবে। ওর মাথা কাজ করবে না, ওর প্যারালাইসিস না হয়ে যায়, ওর মাথা কাজ করবে না। আমি শওকাত মোল্লার বিরুদ্ধে তো বলিনি, আমি তো শওকাত মোল্লার বিরুদ্ধে প্রথম তো বলিনি, ও বলেছে আমার বিরুদ্ধে। কিন্তু ও যে অত বড় শিক্ষিত আমার জানা ছিল না তো। ওই আমেরিকা, ইংল্যান্ড না কোথায় সব বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করে শুনলাম। ও অস্ট্রেলিয়ায় নাকি ইউনিভার্সিটি পড়াশোনা করেছে। আমি যে ভাষায় বলেছি যে পুঁতে ফেলবো, আজকেও বলছি পুঁতে ফেলবো, পুঁতে ফেলবো, আজকেও বলছি বাংলার মানুষও পুঁতে ফেলবো ওকে, ওকে পুঁতে ফেলবে। আব্বাস, নৌসাদ আর কাসেম ছাড়া অন্য কোনো হুজুরকে বলুক ওইভাবে। শওকাতের সঙ্গে আমার কি? আব্বাস পলিটিক্স করে, নৌসাদ পলিটিক্স করে, কাসেম পলিটিক্স করে। দেখেন ও ওকে গালাগালি করছে, এ একে গালাগালি করছে, ও একে ছোট বড় কথা বলছে, ও একে ছোট বড় কথা বলছে। ওরা বলতে পারে, ওরা ফুটবল খেলতে নেমেছে, ওরা ফুটবল খেলতে নেমেছে, ওরা পায়ে মারামারি করবে। কিন্তু আমার কি? তুমি ফুটবল খেলতে গিয়ে তুমি দর্শককে গাল খিঁচতে পারবে? দর্শক ছাড়বে কি বলেন, আপনারা বলেন, দর্শক ছাড়বে কি? হ্যাঁ কিনা বলো না, ছাড়বে? দর্শক ছাড়বে না। শওকাত মোল্লা ও এত বড়, এত বড় মানে কি বলবো অশিক্ষিত, এত বড় অশিক্ষিত। ও আমার বাপকে গালাগালি করেছে, ও আমার মাকে গালাগালি করেছে, ও আমার চাচাদের গালাগালি করেছে, ও আমার দাদুকে গালাগালি করেছে। খুদার কসম বলছে, ওকে ছেড়ে কথা বলবো না, ওকে ছেড়ে কথা বলবো না। শওকাত মোল্লা যদি বাঁচতে চায়, বাঁচতে চায়, ওকে দিনের বেলায়, দিনের বেলায় ফুরফুরা শরীফ এসে দাদা হুজুরের মাজার এসে ওকে মাপ চাইতে হবে। পাঁচ হুজুরের মাজারে মাপ চাইতে হবে, ছোট হুজুরের মাজারে মাপ চাইতে হবে। ও দাদা হুজুরকে গালাগালি করেছে, দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে, পাঁচ হুজুরকে গালাগালি করেছে। তুই আব্বাসকে বলগে যা, নওশাদকে বলগে যা, তুই কাসেমকে বলগে যা, তুই তার মুরব্বী দাদা হুজুর কেন বললি? ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ আমাকে বলে গেছে, হুজুর আমাদের রেশন কার্ড করে দেয়নি, এই কাজটা করে দেয়নি, সই করে দেয়নি, আমাদের উপর জুলুম করে সব সহ্য করেছি আমরা। আমরা এবারে দাদা হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো, পাঁচ হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো। আমরা সব সহ্য করতে পারি। ভাঙড়ের দাদা হুজুর পাঁচ হুজুর কেবলার মুরিদ মুতাকিদরা বলছে, মহিলারা বলছে, হুজুর হুজুর দাদা হুজুরের বদদোয়া লেগে গেছে, দাদা হুজুরের বদদোয়া লেগে গেছে, হুজুর আমরা সব সহ্য করেছি, এ সহ্য করবো না, এর জব শওকাত মোল্লা পাবেই পাবে। মমতা ব্যানার্জি যেদিন থেকে শওকাতকে নাম ধরে বলছি, শওকাতকে যেদিন থেকে ভাঙড়ে মানে দায়িত্ব দিয়েছে, সেই দিন থেকে ভাঙড়ের অশান্তি শুরু হয়েছে। এটা আমি বলছি না, ভাঙড়ের মানুষ বলছে। আর কিছু ছুঁচো মার্কা ইঁদুর মার্কাকে দিয়ে আবার বলাবে এটা মিথ্যা, কিন্তু সাধারণ মানুষ বলছে। আমি আবার বলছি, ক্যানিং এবং ভাঙড় তৃণমূল বিরোধী ভোট হবে না, ক্যানিং ভাঙড় শওকাত বিরোধী ভোট হবে, শওকাত বিরোধী ভোট হবে। কেন? ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ জর্জরিত অত্যাচারে জর্জরিত, তাদের প্রতি এত জুলুম করা হয়, বাক শক্তি কেড়ে নিয়েছে, কার জমি দখল করে বসে আছে, জমিদারকে নিয়ে গিয়ে ঘরের ভেতরেই 10 টাকার জমি 1 টাকায় জোর করে লিখিয়েছে। শওকাত মোল্লা ও অ্যাকচুয়ালি সিপিএমের হারমাদ, ও টিএমসির মমতা ব্যানার্জির হাতে পায়ে ধরে, ও ঠান্ডা বেড়ানোর ছেলে তো, হাতে পায়ে ধরে ও টিএমসিতে ঢুকেছে। টিএমসিতে ঢুকার পরে ওর খেলাও শুরু করলো। কি খেলা? টিএমসির জন্য যারা লড়াই করেছে, টিএমসির জন্য যারা জীবন দিয়েছে, টিএমসির জন্য যারা যুদ্ধ করেছে, ও করেছে কি, ঢুকার পরে সেই ছেলেগুলোকে আস্তে আস্তে ডানা কেটেছে। ডানা কেটে আগের যারা সিপিএমের হারমাত ছিল, আগের যারা হারমাত ছিল, সেটা শওকাতের বন্ধু সব ছিল, শওকাত ঢুকে তাদের ঘরে একটা একটা করে নিয়ে এসেছে, একটা একটা করে নিয়ে এসেছে। আর যারা তৃণমূলের, যারা অ্যাকচুয়ালি তৃণমূল দরদি, তৃণমূলকে ভালোবেসে লড়াই করেছে, তাদের ঘরে ডানা কেটে সরিয়ে দিয়েছে। আমি আবার বলছি, শওকাতকে সরাবে না সরাবে না সেটা মমতা ব্যানার্জির ব্যাপার। ক্যানিংয়ে কে থাকবে, ভাঙড়ে কে থাকবে, এটা মমতা ব্যানার্জির ব্যাপার। তো আমি আবার বলছি, আবার বলছি, আবার বলছি, শওকাতকে যদি আবার দায়িত্ব দেওয়া হয়, যদি ওকে এমএলএ করা হয়, তাহলে আমি আপনাকে লিখে দিতে পারি, ক্যানিং ভাঙড়ের অনেক মায়ের কোল খালি হবে, অনেক মায়ের কোল খালি হবে, অনেক বোন বিধবা হবে, অনেক বাচ্চা অনাথ হবে। আমি লিখে দিতে পারি। আমার মমতা ব্যানার্জির কাছে আমার দাবি থাকবে, আপনি নিশ্চয়ই, আমি ওনার কাছে থেকে যেটা জানি, উনি খুনাখুনির রাজনীতি পছন্দ করে না, উনি খুনাখুনির রাজনীতি পছন্দ করে না। ভাঙড়ে যদি কোনো মায়ের কোল খালি হোক না হোক, এবং কোনো বোন যদি বিধবা না হয়, কোনো বাচ্চা যদি অনাথ না হয়, যদি ভাঙড়ের শান্তি চাই, তাহলে দায়িত্ব মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে ওখানে ওই ধরনের প্রার্থী দিতে হবে যাদের গায়ে মানুষের চামড়া আছে, যাদের গায়ে মানুষের চামড়া আছে, যারা মানুষের প্রতি লুট করবে না, জঙ্গিপুনা করবে না, তোলাবাজি করবে না, জমি দখল করবে না, তাদের মতন ব্যক্তিকে ওই জায়গায় দেওয়ার দরকার আছে।